আর যদি তারপরেও তীর চালানোর তোমার এত শখ থাকে, তাহলে নিজের ইচ্ছাটা পূরণ করেই নাও। প্রীতি বৌদি, হ্যাঁ, ले जाएंगे ले जाएंगे दिल वाले दुल्हनिया ले जाएंगे।
হ্যালো,
দেখুন বরযাত্রীরা এসে গেছে।
আমি এক্ষুনি রেকর্ডটা জানার জন্য থানাতে পৌঁছচ্ছি প্রীতিদেবী। আমি না ফেরা পর্যন্ত সবকিছু আপনি সামলান। সে যাই হোক না কেন, আমি যতক্ষণ না পৌঁছচ্ছি বিয়ে যেন না হয়।
কিন্তু বিয়ের শুভ লগ্ন তো।
পৃথিবীর কোনো শুভ মুহূর্ত সজনীর জীবনের থেকে বড় নয়, তাই না? তাহলে প্লিজ সামলে নিন আপনি, এটা সজনীর সারা জীবনের ব্যাপার।
রাধে রাধে বেয়াই মশাই, রাধে রাধে দাদা।
রাধে রাধে
এসো বাবা মনোহর। রাধে রাধে। মেয়েকে সঙ্গে আনলেন না?
রাধে রাধে। না, আসলে কালকে ওর পরীক্ষা রয়েছে তো তার জন্যে।
ও আচ্ছা আচ্ছা।
শান্তি বৌদি, আমাদের সজনীর জন্য বর তো ভালোই খুঁজেছেন দেখছি।
আরে সবই ভগবানের আশীর্বাদ।
হুম,
আমি একটু আসছি।
হ্যাঁ।
থেকে কেউ আসেনি?
বাড়ি থেকে তো সবাই, না মানে আমি বলছি জেঠু, জেঠিমা, কাকা, কাকিমা সবাই তো বেরিয়ে পড়েছে।
কিন্তু এখনো পৌঁছলো না কেন?
হ্যাঁ, ব্যাস এক্ষুনি চলে আসবে, আপনি এত চিন্তা করবেন না। ওনাদের তো দুদিক থেকেই নিমন্ত্রণ, আমার দিক থেকে আর মামার দিক থেকেও। বিয়েতে তো ওনাদের আসতেই হবে। হুম,
আচ্ছা ঠিক আছে, তুমি নীরাজের সাথে গিয়ে অতিথিদের দেখো, আমি পুরোহিত মশাইয়ের সাথে কথা বলি।
আচ্ছা ঠিক আছে।
আসছি এক্ষুনি। সজনী, চলো।
দেখুন, আপনি এখানে কিছু পাবেন না। এটা প্রীতমপুর থানার কেস। এই লোকটা ওখানেই অ্যারেস্ট হয়েছিল। এর রেকর্ড আপনি ওখানেই পাবেন। তাছাড়া রেকর্ডটা এত পুরনো যে সময় তো লাগবেই বের করতে।
সময় সময় লাগবে স্যার? স্যার প্লিজ আমাকে সাহায্য করুন, আমার কাছে একদমই সময় নেই। ওখানে আমার বোনের জীবন জড়িয়ে আছে স্যার, প্লিজ স্যার।
বসুন।
হ্যালো, হ্যাঁ বলছি।
ইন্সপেক্টর মিশ্র। শর্মা বলছি, অশোকনগর থানা থেকে।
ও শর্মা বাবু, জয় হিন্দ। কি ব্যাপার, আমার কথা এতদিনে মনে পড়লো?
একটা কেসের ব্যাপারে ফোন করেছি। আপনি তো প্রীতমপুর থানাতে গত পাঁচ বছর ধরে রয়েছেন, তাহলে তো আপনি এই কেসটার ব্যাপারে নিশ্চয়ই জানবেন।
হ্যাঁ,
আছে একজন পুরনো অপরাধী। আমি সূর্যকমল বাবুকে ফোনটা দিচ্ছি, উনি আপনাকে ওর নাম আর অ্যাড্রেস বলে দেবে।
ধন্যবাদ স্যার। রাধে রাধে স্যার। স্যার ওর নাম মনোহর ঠাকুর, আর আজ আমার বোনের সাথে ওর বিয়ে আছে স্যার।
দেখুন, এই কেসটা খুবই পুরনো মনে হচ্ছে, আর আমারও ঠিকভাবে কিছু মনে পড়ছে না এখন, কিন্তু আমি রেকর্ড চেক করে আপনাকে বলে দিচ্ছি। আমি একটু বাদে চেক করে বলছি।
উনি বা কি করবেন, এত পুরনো কেস যে ওনারও সময় লাগবে। একটা জায়গা রয়েছে যেখানে আপনার কাজ হতে পারে, খবরের কাগজের অফিস, যেখানে মনোহরের খবরটা চেপেছিল।
স্যার ওই খবরের কাগজের অফিসটা কোথায়?
এখান থেকে সামনেই, সামনের গলির দুটো বিল্ডিং পরে এই খবরের কাগজের অফিসে সমস্ত খবরের কপি রাখা থাকে। ওনাদের ওখানে আপনি আপনার প্রয়োজনীয় প্রমাণ নিশ্চয়ই পাবেন।
স্যার ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ স্যার।
ঠিক আছে, আসুন যাওয়া যাক।
হ্যাঁ স্যার,
আসুন।
হ্যাঁ স্যার।
প্লিজ আপনি নিন। হ্যাঁ স্যার, প্লিজ। আরে কাকা নমস্কার, কেমন আছেন কাকিমা?
আরে আসুন আসুন বেআই মশাই। রাধে রাধে,
রাধে রাধে।
রাধে রাধে।
ভালো আছেন তো?
আমি ওনাদের নিয়ে যাচ্ছি, আসুন।
মা, ওই মামা বলছিল যে যে বিয়ের লগ্ন পার হয়ে যাচ্ছে, কখন তাহলে শুরু করা যায়? তাই।
হ্যাঁ হ্যাঁ, পুরোহিত মশাই বলছিলেন বড় ছেলে আর বৌমা কোথায়। আরে কন্যাদান তো ওরাই করবে, কিন্তু সূর্যকমলকে দেখতে পাচ্ছি না, কোথায় চলে গেল কে জানে। প্রীতি, এই যে প্রীতি।
হ্যাঁ মা।
বৌমা, সূর্যকমল কোথায় গেল? আরে লগ্নের সময় হয়ে গেছে মা।
মা,
বৌদি একটু তাড়াতাড়ি যাও না, গিয়ে ডেকে নিয়ে এসো না। না হলে একটা কাজ করো, তুমি এখানে দাঁড়াও, আমি গিয়ে ওনাকে ডেকে নিয়ে আসছি। কে জানে মন্দিরে বসে হয়তো সজনীর ভবিষ্যতের জন্য পুজো করছেন উনি, আর এটা ভুলে গেছেন যে বিয়েটা আজকে কালকে নয়। আমি যাই।
শোনো মা, আপনারা বাকি সবকিছু দেখুন, আমি দেখছি উনি কোথায় আছেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যাও ঋতু, তুমি ওদেরকে দেখো, যাও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ মামা, ব্যাস পাঁচ মিনিটের মধ্যে সব শুরু হবে। হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে। আরে বেয়ান ঠাকুরন, এই সময় মণ্ডপ ছেড়ে আপনি এখানে দাঁড়িয়ে কার জন্য অপেক্ষা করছেন?
আমার বড় ছেলের জন্য, ও একবার চলে এলেই আমরা।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মা, সূর্যকমল দাদা এসে যাবে।
হ্যাঁ, প্রীতি বৌদি গেছে তো ওনাকে ডাকার জন্য। হুম,
আরে ও তো একাই চলে এলো, কোথায় সূর্যকমল?
মা, ওই
মা আপনি আমার কথা শুনুন। দেখুন না কিভাবে সূর্যকমল দাদা ঠিক সময় গায়েব হয়ে গেল। আরে বিয়ের শুভ লগ্ন পার হয়ে যাচ্ছে, আপনি জানেন এখানকার লোকজনেরা এমনিতেই সমালোচনা করা শুরু করে দিয়েছে। ভগবান জানে যে কি হলো। এবারে মা আপনি বলুন কি করা যায়? সূর্যকমল দাদার জন্য অপেক্ষা করবেন নাকি?
অপেক্ষা তো আমাদের করতেই হবে ঋতু। আরে আমাদের কাছে আর কোনো উপায় নেই, কন্যাদান সূর্যকমলের হাতেই হবে।
আর যদি শুভ লগ্ন পার হয়ে যায় তাহলে? মা, বিয়েটা শুভ লগ্নে হওয়াটা খুব দরকার। কর্তব্যই যদি বলেন তাহলে সেটা তো আমি আর নীরজও করতে পারি মা, যতই হোক আমরা সজনীর নিজের দাদা বৌদি।
আরে ও কোথায় গেছে, একটা ফোন করো না ওকে।
Excuse me. আরে বুঝতে পারছি না মা, এই সূর্যকমল দা আবার বিয়ে বাড়ি ছেড়ে কোথায় উধাও হয়ে গেল? আরে কোনো কাজ থাকলে আমাকে বলতে পারতো তো, আমি করে দিতাম। এদিকে সজনীর কন্যাদান করতে হবে আর দাদা।
ছাড়ো না তুমি, যদি সূর্যকমল দাদার কাছে সজনীর কন্যাদানের থেকেও বেশি জরুরি কোনো কাজ থেকে থাকে তাহলে সেটা তাকে করতে দাও। কন্যাদানের কি আছে, সেটা আমি আর তুমিও তো করতে পারি। চলো আমরা করছি কন্যাদান, চলো চলো।
দাঁড়ান, এই এই বিয়ে হবে না, হবে না এই বিয়ে।
এ কি বাজে কথা বলছেন আপনি?
মজা মজা তো আপনারা করছেন আমার বোনের সাথে। এই আপনার ছেলে, ও কে আর কি করেছে সবকিছুর সত্যি আমি এক্ষুনি জেনে আসছি। মা, প্রীতিদেবী একদমই ঠিক বলেছেন, এ একেবারেই খারাপ। এই যে দেখো, এই দেখো, ও কি করেছে সেই সব সত্যি। এই ছেলেটা একজন নাবালিকার সম্মানহানি করেছে। এই অপরাধে ও গ্রেপ্তারও হয়েছিল, আর ওই অপরাধ প্রমাণ হওয়ার পর ওর জেলও হয়েছে। এই মুহূর্তে ও জামিনে ছাড়া পেয়েছে। সজনী, উঠে আয় ওখান থেকে।
সজনী, তুই শুনতে পাচ্ছিস না তোর দাদা কি বলছে? উঠে আয় ওখান থেকে সজনী। আর আপনারা আপনারা এখনো এখানে দাঁড়িয়ে আছেন? ছেলেকে নিয়ে এখান থেকে বেরিয়ে যান, এই বিয়ে হবে না।
এই জন্যই তুমি আমাকে অনুরোধ করে বিনা পণে রাজি করিয়েছিলে, যাতে সমস্ত অতিথিদের সামনে আমার অপমান হয়। আরে তোমার মাকে বলো যে খবরের কাগজে মিথ্যে খবর ছাপিয়েছিল, ওতে আমার কিচ্ছু আসবে যাবে না। কিন্তু যদি আজ বরযাত্রী ফিরে চলে যায়, তাহলে ওনার মেয়ের জন্য কেউ বরযাত্রী নিয়ে আর এই বাড়িতে আসবে না। দেখুন, ওর মুখটা ভালো করে দেখুন। ওর মুখ দেখে মনে হয় যে ও কোনো খারাপ কাজ করেছে।
এখন আপনার এই মিষ্টি কথায় এখানে আর কিচ্ছু বদলাবে না।
এটাই আপনাদের পক্ষে ভালো। আপনারা এক্ষুনি এই মুহূর্তে এখান থেকে চলে যান, নইলে পিতমপুরা থানাতে ফোন করে ওর জামিন খারিজ করে দিতে বেশি সময় লাগবে না আমার। কাউকে মিথ্যে বলে ঠকিয়ে বিয়ে করার শাস্তি কি হতে পারে জানেন তো? আপনারা এখন যাবেন নাকি আমি থানাতে ফোন করব?